ও এসে গেছো অফিস থেকে? আমি তাহলে খাবার বানাচ্ছি রাতের।
আরে না না, খাবার বানাতে হবে না, আমি স্ট্রিট ফুড চাউমিন নিয়ে এসেছি।
এ মা, চাউমিন কেন আনতে গেলে তুমি জানো না?
আরে না না, তুমি চিন্তা করো না, ললিতার বরের পা একটু কেটে গিয়েছে, শুনলাম নাকি হসপিটালে গিয়েছে ওরা সবাই। ও ওরা আসবে না।
ও তাই?
হুম হুম,
তাহলেও আমার তো বিশ্বাস হয় না জানো তো। ঠিক আছে, তাহলে আমি বেড়ে আনছি, তুমি বসো।
তুমি বেড়ে নিয়ে এসো, আমি বসছি। হুম,
নাও, চাউমিন বেড়ে ফেলেছি, তাহলে এবার খেয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা রে, ও ও রে, লাগছে লাগছে, আসতে।
সাবধানে এসো, সাবধানে এসো। আহ হ্যাঁ হ্যাঁ, এই তো, বসো বসো।
আহ, আহ,
ও দিদি, দেখো তোমার ভাইয়ের কি হয়েছে।
ওরে বাবা, আহ বাবা রে, হ্যাঁ, ও আহ,
বসো, সাবধানে বসো, সাবধানে বসো। ও মা, তাড়াতাড়ি এসো গো, দেখো তোমার জামাই কি কোকাচ্ছে। এই তো আসছি।
আহ,
বাবারে বাবা, মাজা ব্যথা, আমি কি অত তাড়াতাড়ি নড়তে পারি?
আহ,
কি অবস্থা জামাইটার।
আহ, আহ নেও, পা আমার মুখের মধ্যে দাও। আহ, উম,
ও সত্যি জামাইটার কি অবস্থা। আহ বাবা, চাউমিন তো, কি অবস্থা জামাইটার।
আহ,
এ আমায় একটু বসতে দে ললিতা।
আহ,
ওই তো যাও, চেয়ার ফাঁকা আছে একটা, বসো, আমি দাঁড়াই একটু। তোমার জামাই যা কোকাচ্ছে, পায়ে বোধহয় ব্যথা করছে।
আহ, আহ,
হ্যাঁ বসি তাহলে। বাহ, কি সুন্দর চাউমিন।
আহ, আহ, আহ,
দেখেছো দিদি তোমার ভাইয়ের কি অবস্থা? কি হয়েছে ওর?
আহ, আহ,
কি হয়েছে আর বলো না।
আহ, ওরে বাবা রে,
দেখছো তো কিরকম ব্যান্ডেজ করে দিয়েছে হাসপাতাল থেকে।
আহ,
হ্যাঁ সে তো দেখছি, হয়েছেটা কি?
আহ, আহ,
আর আর বলো না, বিকালে একটু বেরিয়েছিল তোমার ভাই, তা রাস্তায় দেখে এক দু তিনটে কলা পড়ে, তাই ভাবলো দেখি আস্ত কলাই বোধ হয়।
ওরে বাবা রে, আহ, ও,
যেই কুড়োতে গেছে, চোচা কলার পায়ের তলায় পড়ে স্লিপ কেটে রাস্তায় পড়েছে, আর পা কেটে গেছে।
আহ, আহ,
তাই হাসপাতাল থেকে সোজা এখানে চলে এলাম। চিন্তায় আমাদের আর ঘুম হবে নাকি?
খুব কেটে গেছে, খুব কেটে গেছে, পায়ের হাড় মাড় গেছে।
তাই সারাদিন কিচ্ছু খেতে মেতে পারিনি, আর ভাল লাগে না।
আহ,
তা হঠাৎ বাড়ি না গিয়ে, বাড়ি গিয়ে তো রেস্ট নেওয়ার দরকার ছিল ওর।
আহ, হ্যাঁ, বাড়িতেই তো যাওয়া উচিত ছিল।
আরে তোমাদের বাড়িটাই তো আগে পড়লো, তাই ভাবলাম দিদিদের সঙ্গে একটু দেখা করে যাই।
আহ, আহ,
তা কি চাউমিন করেছো নাকি?
আহ,
তা তোমার ভাই খেতে পারবে নাকি? তাই মনে তো হয় না, দেখি যদি একটু খাওয়াতে পারি, তাই না?
আহ,
না খাইয়ে তো রাখা যাবে না।
না না, পারবো পারবো।
ও মা, তুমি কি করবে? আর কি করব, চিন্তায় আমারও তো মনে হয় না ঘুম হবে। তা দে একটু চাউমিন খাই, আর তুই বেড়ে দে। ও মা, এক জামাই একটু খেতে পারে কিনা চাউমিন, আর আমাকে একটু দে। আর কি করব, নে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো তুমি খেতে পারো কি না, আমি তোমাকে একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ চাউমিন পারবে খেতে?
না না, হ্যাঁ হ্যাঁ, দিদিকে বেড়ে দিতে বলো, আমি এক্ষুনি খেয়ে নিচ্ছি।
দিদি পারবে কেন? দিদি বসে আছে, থাক আমি দিচ্ছি বেড়ে।
ও হ্যাঁ, হ্যাঁ, দিদিকে আর কষ্ট দিও না, তুমি বেড়ে আনো তাড়াতাড়ি চাউমিন।
নাও দেখো খেতে পারো কি না।
হুম হুম, কম।
পারছি, দাও তাড়াতাড়ি দাও।
হুম, হ্যাঁ হ্যাঁ মা, তোমার জামাই একটু একটু খেতে পাচ্ছে বাবা, বাঁচলাম, নাহলে খুব অশান্তিতে ছিলাম। খাও খাও মা, তুমিও খেতে থাকো। হ্যাঁ হ্যাঁ খাচ্ছি বাবা, আমার তো চিন্তা হচ্ছে খুব নাকি আমার জামাইটার এরকম অবস্থা, পাটা কেটে গেছে। হ্যাঁ ঠিক আছে, খাচ্ছে খাচ্ছে।
হুম।
আমার আর এই চাউমিন আর গলা দিয়ে আমার মতো পরিস্থিতি নেই, তবুও খেতে হবে, না খেয়ে তো থাকা যাবে না। মা ললিতা তুইও খেয়ে নে তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ খাবো মা, তোমার জামাইকে একটু খাইয়ে নিই।
ও ও, হুম, হ্যাঁ হ্যাঁ ভরে গেছে।
কি গো পেটটা ভরেছে তো? ঠিক আছে, আমি তাহলে বাসনগুলো রেখে আমারটা বেড়ে আনি।
আহ,
দিদি আছে তো ঘরে আর একটু চাউমিন নাকি? নিশ্চয়ই আছে,
হ্যাঁ হ্যাঁ রান্নাঘর থেকে নিয়ে আসো যাও।
যাই নিয়ে আসি, ছেলেটা আর আমি বাড়ি গিয়ে খাবো, খুব চিন্তায় পড়ে গিয়েছি।
হ্যাঁ বাড়ি।
ও মা, হ্যাঁ ললিতা, না এবার ধীরে ধীরে ওঠো, তোমার জামাইকে নিয়ে বাড়ি যাই।
হুম,
চাউমিন যেটুকু ছিল ওই আমাকে আর ছেলেকে ভাগ করে খেতে হবে, হয় না আর কি করা যাবে।
হ্যাঁ,
চলো ও দিদি ও দাদা আসি তাহলে।
হুম, হ্যাঁ, হুম, ও ও, হ্যাঁ যান, এই এগোচ্ছি।
চলো জামাই ধীরে ধীরে এসো, যাই একটু গিয়ে শুতে হবে।
হ্যাঁ
এই ধীরে ধীরে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, তাহলে এবার টুকটুক করে বাড়ির দিকে যাই নাকি? চাউমিন তো খাওয়া হয়ে গেল দিদি, এবার তাহলে বাড়ির দিকে যাই। ও খুব ব্যথা করছে। আহ হ্যাঁ ঠিক আছে, এবার নাও আমরা শুয়ে পড়ি জল খেয়ে।